জাপানে ভূমিকম্প এবং সেই ভূমিকম্পের জেরে এবারে সুনামির আশঙ্কা করছেন আবহাওয়াবিদরা। জাপানে 7.6 তীব্রতা সম্পন্ন ভূমিকম্প হয়েছে এবং সেই ভূমিকম্পের পর ভূমিকম্পের কেন্দ্রস্থল থেকে 300 কিলোমিটার আওতায় বিভিন্ন এলাকায় সুনামির আশঙ্কা করছেন অনেকেই। ভূমিকম্পের পর দেখা যাচ্ছে সমুদ্র সৈকতগুলিতে 4 মিটার বা তার চেয়েও বেশি উঁচু উঁচু জোয়ার উঠছে এবং এটাকেই সুনামির পূর্বাভাস বলে মনে করছেন আবহাওয়াবিদরা। জাপান ইতিমধ্যেই ভূমিকম্প প্রবণ এলাকা বলে নির্বাচিত এবং 7.6 তীব্রতা সম্পন্ন এই ভূমিকম্পের পর দক্ষিণ কোরিয়া, উত্তর কোরিয়া সহ জাপানের একাংশ এলাকায় দেখা যাচ্ছে যে সুনামির একটা বড় সড় আতঙ্ক সবার মধ্যে ছড়িয়ে পড়েছে। এর আগেও সুনামি দেখেছে জাপান। এবারে এই ভূমিকম্পের পর, এত তীব্রতা সম্পন্ন ভূমিকম্পের পর সুনামির আশঙ্কা এবং সেই সুনামির আশঙ্কা নিয়ে সতর্ক বার্তা ছড়িয়ে পড়েছে। বিভিন্ন এলাকায় আবহাওয়াবিদ তথা তাদের সরকার জানিয়ে দিয়েছে সতর্কতা। বিভিন্ন নিরাপদ জায়গায় নিয়ে আসা হচ্ছে সাধারণ মানুষদের। সমুদ্র উপকূলবর্তী এলাকা বা তার তীরবর্তী এলাকা থেকে সাধারণ মানুষকে সরে আসতে বলা হয়েছে। যে কোনো সময় ঘটে যেতে পারে বড় সড় বিপদ। নতুন বছরের শুরুর দিনেই এই তীব্রতা সম্পন্ন ভূমিকম্পের পর সুনামির আশঙ্কা এবারে দিন গুনছেন সবাই। এই বিশেষ রিপোর্ট নিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের সাথে ছিলাম আমি সুজাতা। নমস্কার।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।